একমাস ব্যাপী বিবেক জ্যোতি সুভাষ মেলা চলছে প্রতাপগড়ে। প্রত্যেক দিনই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন এই মেলায়।
বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের আয়োজনে প্রতাপগড় মাঠে জমজমাট বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা। গত তেইশে জানুয়ারি সূচনা হয়েছে এই মেলার। এক মাস কালব্যাপী আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা। বঙ্গে নতুন করে শীতের আমেজ, শীতের আমেজ গায়ে মেখে প্রতিদিনই মেলায় ভিড় জমাচ্ছেন দর্শকেরা। আয়োজকেরা জানিয়েছেন, মেলাতে প্রতিদিন নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আমন্ত্রণমূলক অনুষ্ঠান থাকছে। পাশাপাশি বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইডের ব্যবস্থা। এছাড়াও রয়েছে রকমারি খাবারের দোকান। পোশাক থেকে শুরু করে নানান সামগ্রী সাজিয়ে বসেছেন দোকানিরা। বিভিন্ন অনুষ্ঠান দেখার পাশাপাশি মেলা থেকে টুকিটাকি কেনাকাটাও সেরে নিচ্ছেন দর্শকেরা। বিভিন্ন রকমের খাবারের স্টল থেকে স্বাদ গ্রহণ করছেন খাবারের। এই বিষয়ে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সম্পাদক অতনু দাস বলেন, আমরা স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষচন্দ্র বোসের স্মরণে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। তেইশে জানুয়ারি থেকে শুরু করে বিবেকজ্যোতি উৎসব শুরু করেছি। বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকছে। আমরা ভালো সাড়া পাচ্ছি। দর্শকদেরও আমন্ত্রণ জানাই, আপনারা আসুন, আপনাদেরও ভালো লাগবে।
স্বামী বিবেকানন্দ এবং সুভাষচন্দ্রের জন্ম শতবর্ষ উপলক্ষে আমরা বারোই জানুয়ারি থেকে আমরা বিবেকজ্যোতি দৌড়ের প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানের সূচনা করেছিলাম। তার ক্রিকেট কার্নিভালের সমাপ্তির পর আমরা বিবেকজ্যোতি সুভাষ উৎসব তেইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে। আমরা বনগাঁর সাধারণ মানুষের উদ্দেশ্যে এই যুব উৎসব সংগঠিত করেছি। খুব ভালো সাড়া আমরা পাচ্ছি। এখানে প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই উৎসবটায় সামিল হয়েছি। প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে সঙ্গীত প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, নাটক প্রতিযোগিতা এবং যোগব্যায়াম প্রদর্শনী, ক্যারাটে প্রদর্শনী এবং বিউটি কন্টেস্ট এবং বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এবং আমন্ত্রণমূলক বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান আজ দশম দিন আমরা সমারোহের মধ্যে দিয়ে, মহাসমারোহের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটিকে, এই উৎসবকে পালন করছি।
Bureau report, news no man's land, Bongaon.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.